আমার এই জামাটা বানাই দাও দাও না, আমার আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে।
সিরা তো।
জামাটা বানাই দাও না, আমি কখন থেকে বলতেছি হলো জামাটা বানাই দিতে, মানে কিন্তু অনেকগুলো জামা বানাই দিলা। তো কালকে চলে যাবো, আমাকে জামাটা তাড়াতাড়ি বানাই দাও।
অনেক খুশি হয়েছো?
তুমি আমার আম্মা জামাটা বানাই দিতে আমি খুব খুশি হয়েছি।
আমি আরো তোমাকে অনেক জামা বানাই দিব। জামাটা দেখাও তো কেমন হয়েছে। দাঁড়াও, তুমি তো আমার কুন্নাটা পরতেই দিলা না। তোমার এত পছন্দ হয়েছে, শুধু বলো আমার এই জামাটা এত পছন্দ হয়েছে। থাক, আম্মু তোমাকে দিয়ে দিলাম, আম্মু অন্য ওড়না দিয়ে জামাটা পরবো। তুমি তো খুশি হয়েছো, আরো তোমাকে এরকম জামা বানাই দেব। আচ্ছা, সুন্দর করে দেখাও, ছাড়ো। সবাই বলবেন নাফিসার জামাটা কেমন হয়েছে। আমার মামুনি তো অনেক খুশি,
খুব সুন্দর,
খুব সুন্দর। আমার মামুনির জামাটা কেমন হয়েছে সবাই জানাবেন।
খুব সুন্দর।
আম্মু জামাগুলো পরবো আর ওড়না দিয়ে তোমাকে সুন্দর সুন্দর জামা বানিয়ে দিব। বাবা, তুমি আপু জামাটা পরছো, ভালো লাগে? একটু ঘুরে দেখাও তো জামাটা। আহারে, আপুর জামাটা পরছে রে। সোনামণি, ও আমার আল্লাহর পাখি।